বন্ধুরা নমস্কার। খুব সুন্দর একটি দৃশ্য আমি আপনাদের দেখাতে পাচ্ছি, সেই সঙ্গে আমি আপনাদের প্রজাপতির খেলার মাঠ দেখাবো। তাই জন্য ইউনিভার্সের কাছে আর একবার নমস্কার। দেখুন পথের ধারে কেমন সুন্দর ফুলগুলি ফুটে আছে। এগুলি অযত্নে অবহেলাতেই হয়, কেউ তেমন দেখে না, কিন্তু যদি ঠিক মতন দেখা যায় দেখবেন এখান থেকে কত আনন্দ পাওয়া যায়। এছাড়াও আরও অনেক দৃশ্য আছে যেগুলি সময় থাকলে আপনারা একটু নেমে পড়বেন রাস্তাঘাটে, নেমে পড়ে এই জলা জঙ্গলগুলোর দিকে একটু খেয়াল রাখবেন, দেখবেন এখান থেকে প্রকৃত আনন্দ পাবেন। এই জায়গাটায় দেখছি প্রজাপতির খেলার মাঠ। দেখুন কত প্রজাপতি এখানে উড়ে উড়ে বেড়াচ্ছে। এই রোদ্দুরের জন্য সবগুলো বোধহয় ভীষণে আসছে না। বেশিরভাগ সাদা প্রজাপতি এবং নানান রঙের প্রজাপতি একসঙ্গে খেলা করে বেড়াচ্ছে। দু একটা চলে আসছে ক্যামেরার সামনে, আমি দেখাচ্ছি, কিন্তু বেশিরভাগই ভীষণে আসছে না। কিন্তু এখানে অনেক প্রজাপতি আছে, ছোট বড় মাঝারি নানান রকমের। এছাড়াও দেখুন কত সুন্দর একটা বক উড়ে যাচ্ছে। এই বকটি অদ্ভুত সুন্দর লেগেছে আমার, সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকম মাঝে মাঝে না কাজের ফাঁকে ফাঁকে যাতায়াতের পথে নেমে পড়বেন, নেমে পড়ে আপনারা দেখবেন দৃশ্যগুলো, মনটা একদম উদাস হয়ে যায় আর কোথায় যেন হারিয়ে যায়। ওই যে বলে না, কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা, এগুলো এই ছোট ছোট জায়গা থেকে পাওয়া যাবে। সেই জন্যই বলা হয় পথের মাঝে ছড়িয়ে আছে আনন্দ।